আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র এবং YouTube channel N T R C A Info Center থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে ইংরেজি চৌষট্টি জেলার কলেজের প্রভাষকের শূন্য পদের তালিকা। তো প্রথমে দেখাই হচ্ছে ঢাকা বিভাগ। ঢাকা বিভাগে ঢাকা জেলায় সতেরোটি, ফরিদপুরে দুইটি, গাজীপুরে আটটি, গোপালগঞ্জে নয়টি, কিশোরগঞ্জে নয়টি, মাদারীপুরে তিনটি, মানিকগঞ্জে দুইটি, মুন্সিগঞ্জে একটি, নারায়ণগঞ্জে সাতটি, নরসিংদীতে চারটি, রাজবাড়ীতে সাতটি, শরীয়তপুরে সাতটি, টাঙ্গাইলে চোদ্দোটি। এরপরে রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রামে বত্রিশটি, কুমিল্লায় একচল্লিশটি, কক্সবাজারে চারটি, ফেনীতে সাতটি, রাঙামাটি শূন্য, বান্দরবন শূন্য, খাগড়াছড়িতে শূন্য, লক্ষ্মীপুরে নয়, চাঁদপুরে চোদ্দ, ব্রাহ্মণবাড়িয়ায় তিন, নোয়াখালীতে বারো। এরপরে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের বাগেরহাটে তেরো, চুয়াডাঙ্গায় দুই, যশোরে ষোলো, ঝিনাইদহে শূন্য, খুলনায় চার, কুষ্টিয়ায় দুই, মাগুরায় চার, মেহেরপুরে এক, নড়াইলে চার, সাতক্ষীরায় তিন। এরপরে রয়েছে দিনাজপুর। দিনাজপুরে নয়, সরি রংপুর বিভাগ, রংপুরের দিনাজপুরে নয়, গাইবান্ধায় তিন, কুড়িগ্রামে সাত, লালমনিরহাটে এক, নীলফামারীতে তিন, পঞ্চগড়ে বাইশ, রংপুরে ছয়, ঠাকুরগাঁয়ে তিন। এরপরে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহীতে আট, নাটোরে এক, পাবনায় নয়, জয়পুরহাটে দুই, বগুড়ায় উনিশ, নওগাঁয় এগারো, সিরাজগঞ্জে তেরো, চাঁপাইনবাবগঞ্জে আট। এরপরে রয়েছে হচ্ছে বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে রয়েছে বরিশালে হচ্ছে একুশটি, পটুয়াখালী এগারো, পিরোজপুরে এগারো, ঝালকাঠিতে আট, ভোলায় নয়, বরগুনায় সাত। এরপর রয়েছে সিলেট বিভাগ। সিলেটে হচ্ছে একুশ, হবিগঞ্জে দুই, মৌলভীবাজারে ছয়, সুনামগঞ্জে সাত। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহে রয়েছে বাইশ, জামালপুরে চোদ্দ, নেত্রকোনায় আট, শেরপুরে দুই। মোট হচ্ছে শূন্যপদ ইংরেজি প্রভাষক পাঁচশো একুশটি, মোট ভাইবা দিয়েছেন বাইশশো সাতজন। যাদের নাম্বার বেশি থাকবে তাদের চাকরি হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এখানে পদ সংখ্যা খুবই কম যে পরিমাণে ভাইবা দিচ্ছে তার তুলনায়। ধন্যবাদ সকলকে।